চড়াম করে পিঠের ছাল তুলে দেবে। আর যখন তিনি গোটা ভিডিওতে ভাইরাল হয়ে গেল, আমরা বলতে চাই না সেসব কথা, এই কারণেই বলতে চাই না যে আপনাদেরও ঘর সংসার আছে, আপনাদেরও মান ইজ্জত আছে, আপনাদেরও স্ত্রী আছে, মা আছে, বোন আছে, সবাই আছে। কিন্তু যেটা শুনলেন তারপরে প্রতিক্রিয়া হয় না। সিপিআইএম প্রতিবাদ করেছে যে এই ভাষায় কেউ কথা বলতে পারে না, সরকারি কর্মচারী তার সাথে এই ভাষায় কথা বলতে পারে না, তার শাস্তি হওয়া দরকার, গ্রেপ্তারি হওয়া দরকার। আপনারা আপনারা কি বললেন? আপনারা মানোয়ারুলের কলার ধরছেন, সিম্পু কুণ্ডুর কলার ধরছেন, সিভিক পুলিশ চ্যাংদোলা করে তুলছে। জানবেন, ধর্মঘট করার অধিকার সংবিধানের একুশ নম্বর ধারা অনুযায়ী ধর্মঘট করার অধিকার স্বীকৃত অধিকার। দেশের যে কোনো নাগরিক ধর্মঘট করতে পারে, তার জন্য তাকে নোটিশ দিতে হয় কর্তৃপক্ষকে, নির্দিষ্ট সময়ের আগে নোটিশ দিয়ে ধর্মঘট করতে পারে। একুশ নম্বর ধারা আছে সংবিধানের। আমি যদি হাইকোর্টে যাই তাহলে হাইকোর্ট বলবে নোটিশ দিয়েছিলেন কিনা, সেই নোটিশের ভিত্তিতে ধর্মঘট হয়েছে কিনা সবটা জানতে চাইবে। বেআইনি ভাবে তুলে নেবেন, ছাড়বেন না সারাদিন। আমরা মালদা শহর থেকে খোঁজ নিচ্ছি ফোনে যে ছাড়লো, মনোয়ারুলকে ছাড়লো, সিম্পুকে ছাড়লো, বলছে ছটা অবধি ছাড়ে না। কেন ছাড়বে না? কোন চুরি ডাকাতি করেছে, কোন দোকান ভাঙচুর করেছে, কোথায় কি করেছে, কোনো প্রমাণ নেই, কিন্তু আটকে রেখে দিচ্ছে। কেন আটকে রাখবে? আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করি বলে অনেক সহনশীলতার পরিচয় দিই, অনেক সহনশীলতার পরিচয় দিই। ওই পুলিশের থানা আক্রমণ করেছিল, পুলিশ টেবিলের তলে ঢুকে গিয়েছিল, মাথায় ফাইল নিয়ে পুলিশ টেবিলের তলায় ঢুকে গিয়েছিল। এ রাজ্যের পুলিশের মান সম্মান তৃণমূল কংগ্রেস নষ্ট করেছে, বামফ্রন্ট নষ্ট করেনি। দীর্ঘদিন আমরা সরকারে ছিলাম, পুলিশ বন্ধুদের সম্মান দিয়ে কথা বলতাম, পুলিশের ওপরে কোনো অন্যায় দাবি করতাম না, অন্যায় জুলুম করতাম না। পুলিশকে স্বাধীনভাবে কাজ করার অধিকার দিয়েছিল বামফ্রন্ট, ইউনিয়ন করার অধিকার দিয়েছিল বামফ্রন্ট। আরজিকর যেদিন ভাঙচুর হচ্ছে চোদ্দই আগস্ট রাত্রেবেলা, গোটা দেশ রাত জাগো, রাতের দখল নাও, হাজার হাজার মহিলা পুলিশ চোদ্দই আগস্ট পথে ছিলেন। রাত্রি দুটোর সময় খবর পাওয়া গেল আরজি কর ভাঙচুর হচ্ছে, একতলা, দোতলা, তিনতলা, চারতলা, গোটা আরজি করকে ভেঙে দিচ্ছে, যাতে তিলোত্তমা খুনের শেষ প্রমাণটাও লুপ্ত করে দেওয়া যায়, শেষ প্রমাণটাকেও বিলুপ্ত করে দেওয়া যায়। আর সেই সময় আরজি করের পুলিশ যারা ছিলেন ডিউটিতে, তারা হু হু করে উঠে গেলেন, ধুরধার করে উঠে গেলেন আরজিকর হাসপাতালের ভিতরে। আমি বলছি না, মিডিয়া বলছে, প্রিন্ট মিডিয়া বলছে, ইলেকট্রনিক্স মিডিয়া বলছে, যে সিস্টাররা বলছেন পুলিশ ঘরে ঢুকে বলল আমাদের একটু লুকোনোর জায়গা দেখিয়ে দিন। পুলিশকে ওনারা লুকোনোর জায়গা দেখিয়ে দিলেন, টয়লেট দেখিয়ে দিলেন, টয়লেটের ভিতর গিয়ে লুকিয়ে গেল অনেকে, কেউ কেউ বেডের মধ্যে চাদর ঢাকা দিয়ে শুয়ে পড়ল, কারণ তৃণমূলের গুন্ডাদের হাত থেকে বাঁচতে হবে। আরজি করে সেই রাত্রে এই অবস্থা হয়েছিল। সংবাদ মাধ্যমে আমরা দেখলাম যে আরজি করের মর্গ, তার কোনো হিসেব নেই, মৃতদেহের কোনো হিসেব নেই। মৃতদেহেরও অডিট হয়, কটা মৃতদেহ ঢুকলো, কটা মৃতদেহ বেরোলো, মৃতদেহেরও অডিট হয়, মৃতদেহের অডিটের হিসেব মিলছে না। আরজি করের যে মর্গ, পুলিশের যে মর্গ, হাসপাতালের যে মর্গ, সেই মর্গের মৃতদেহের হদিস মিলছে না। পরে জানা গেল যে অনেক মহিলার মৃতদেহের সাথে খারাপ কাজ করে, মৃতদেহের সাথে খারাপ কাজ করে পর্নোগ্রাফিক ফিল্ম তৈরি করে, পর্নোগ্রাফিক নীল ছবি তৈরি করে, ব্লু ফিল্ম তৈরি করে বাজারে বিক্রি করার ব্যবসা চালু করেছিল। এটা তখন সমস্ত মিডিয়াতে প্রকাশিত হলো, ছাপার অক্ষরে প্রকাশিত হলো। পুলিশকে তো জবাব দিতে হবে, মর্গটা তো পুলিশ পাহারা দেয়। কার কলার ধরেছিলেন? আরজি করে কারুর কলার ধরতে পারেননি। যারা আরজি করে বোমা নিয়ে, পিস্তল নিয়ে, কাঁচের বোতল নিয়ে গোটা আরজি করটাকে ভেঙে তছনছ করে দিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন না। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা আপনাদের নেই। কিন্তু ওই যে গড়িয়াহাটের মনোজিৎ মিশ্র, যে ধর্ষণ কাণ্ডের আসামি, তার আগে এগারোটা মামলা আছে। ওই মনোজিৎ মিশ্রের নামে এগারোটা মামলা আছে। পুলিশ ওর কলার ধরেনি, পুলিশ ওর কলার ধরেনি, মনোজিৎ মিশ্রকে চড়ে বেড়াতে দিয়েছে। মনোজিৎ মিশ্র শেষে আইনের একজন ছাত্রীকে ধর্ষণ করেছে, তার নাম কেউ জানে না। নাম না জানাটাই কারণ দস্তুর, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে কোন ধর্ষিতার নাম প্রকাশিত করা যায় না। মেয়েটার ভবিষ্যৎটা কি হলো? মেয়েটা তো বেঁচে আছে, তিলোত্তমা মরে গেছে।
আরজি করের তিলোত্তমা ডাক্তার, সে মারা গেছে, বেঁচে গেছে, আর ওই মেয়েটা বেঁচে আছে। সারা জীবন কি নিয়ে ভুগবে? সারা জীবন মনে রাখবে ওই মনোজিৎ মিশ্রর মুখটা। তার জীবনটাকে তছ নছ করে দিয়েছে ওই মনোজিৎ মিশ্র। এগারোটা মামলার আসামি, পুলিশ তার কলার ধরতে যায়নি, পুলিশ তাকে আটকাতে যায়নি। যদি প্রথম মামলাটাতেই পুলিশ তাকে গ্রেপ্তার করত, তাহলে মনোজিৎ মিশ্র মনোজিৎ হয়ে উঠতে পারত না। দেয়ালে দেয়ালে নাম লিখেছে।